আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল নাহিদা সুলতানা দিশা। আমার বাড়ি সাদুল্লাপুর গাইবান্ধা। আমার এইচএসসি college গাইবান্ধা সরকারি college. আলহামদুলিল্লাহ, আমি সরকারি নার্সিংয়ে চান্স পেয়েছি, এজন্য আমি শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি, এরপর আমার মা বাবার প্রতি এবং আমার শিক্ষকদের প্রতি। এরপর যাদের অবদান না বললেই নয়, আমার প্রিয় প্রতিষ্ঠান নিউরন প্লাস নার্সিং ভর্তি coaching, তাদের অক্লান্ত পরিশ্রমে আজকের আমার এই সাফল্য। ভালো লাগে হোস্টেল ম্যাম প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা পড়া আদায় করে নেন, চব্বিশ ঘন্টা মনিটরিং করেন পড়ার সময় যাতে কেউ অন্য রুমে গিয়ে আড্ডা না দিতে পারে, এগুলো দেখাশোনা করেন। আমার দুজন প্রিয় শিক্ষক হলেন জীবন স্যার, যিনি আমাদের ইংরেজি ক্লাস নিতেন, উনি অনেক ভালোভাবে ইংরেজি বোঝাতেন। আর আরেকজন প্রিয় শিক্ষক হচ্ছেন পল্লব স্যার, উনি আমাদের কেমিস্ট্রি ক্লাস নিতেন, উনি অনেক ভালো কেমিস্ট্রি পড়ান। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি একজন সুদক্ষ nurse হতে পারি।